বন্ধুরা, আজ আমরা সিকিম ঘুরতে যাচ্ছি। সিটি সেন্টারে দাঁড়িয়ে আছি সবাই মিলে, ফ্যামিলির সব লোক ঘুরতে যাচ্ছি একসাথে। এই যে আমার দিদি দাঁড়িয়ে আছে, বেয়ান দাঁড়িয়ে আছে, সবাই দেখাচ্ছি। হ্যাঁ, আজ প্রচণ্ড ভিড়, সবাই ঘুরতে যাচ্ছে বাইরে। ফাইনালি আমাদের বাস এসে গেছে আর আমরা বাসে উঠেও পড়েছি। বাসে, ট্রেনের মতো বাসে করে বাসের মধ্যে বসেছি, আর নিচে সব বসার সিট, আর ওপরে হচ্ছে দুজন দুজন করে শুয়ে যাওয়ার সিট আর কি। কি ভয় লাগছে, বাপরে বাপ। এটা সারা রাত চলবে এই বাস, সারা রাত চলবে, তারপর সকালে শিলিগুড়িতে গিয়ে নামবো। অনেক উঁচু, ভয় লাগছে ভীষণ, মানে বাসটা অনেক উঁচু, ভীষণ ভয়ও লাগছে। তো এই জার্নি শুরু করলাম। ঘুম তো হবে না, মনে হয় যেন পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি বাসটা এসে।
বাসে উঠলাম রে, বাস ছেড়েছে। আর তো হ্যাঁ
বড়দি বসে আছে, বড়দি আর আমি একটা সিটে বসেছি।
হ্যাঁ সবাই চেপে পড়েছি এই সিটি সেন্টার।
বন্ধুরা, আমাদের টিফিন এসে গেল, এই যে দেখাই আপনাদেরকে, দাঁড়ান
সামনে দেখো,
কি টিফিন দিয়েছে জানি না, কি টিফিন দিয়েছে জানি না এটার মধ্যে। আর এটা জল। হুম, আমার দিদি বসে আছে। বাসটা যা নড়ছে, মানে মনটা একটু ঠিক লাগছে না আমার, আর প্রচন্ড উঁচু বাসটা। কি কি দিয়েছে টিফিনটা,
হয়ে হয়ে হন হন করে দিয়েছি,
এগুলো দিয়েছে টিফিনে,
বললাম তো।
কেক, ফ্রুটি আর কেক, ভুজিয়া, একটা প্লাস্টিকও দিয়ে দিয়েছে, খেয়ে তুমি এটার মধ্যে ভরে রেখে দেবে। হুম, ওখানে। আর সত্যি বাসটার বাসটার সব কিছু ব্যবস্থা খুব সুন্দর, ভালো।
প্লেনে যেমন এয়ার হোস্টেস থাকে, আমাদের এই বাসে সেরকম একটা একজন এয়ার হোস্টেস তো বলতে পারি না, বাস হোস্টেস আছে। খুব হেল্পফুল। এই ফার্স্ট টাইম দেখলাম যে বাসে কোনো এরকম ধরনের কেউ রয়েছে, ভালো লাগলো। কেন প্লেনে যখন যাই তখন এয়ার হোস্টেস তো থাকেই, কিন্তু বাসের মধ্যে এরকমও রেখেছে, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম, ভালো লাগলো।